এখানটার মধ্যে হচ্ছে দাদাগিরি, এখানটার মধ্যে হচ্ছে দাদাগিরি। তো দাদাগিরি থেকে লোকনাথ হোটেল আনুমানিক 4 কিলোমিটার। আর দাদাগিরি থেকে যে পাম্প যেখানে নয়নটিটা লাগায়, সেখানে আনুমানিক 3 কিলোমিটার। তো ভাবুন কতটুকু লম্বা জাম। আর সেও সেটা 28 তারিখ থেকে, আমি 28 তারিখে এসে জাম পেয়েছি, মানে তার আগেও অনেক গাড়ি ছিল, মানে 27 তারিখের গাড়ি ছিল, 27, 28, 29, 30, আজকে 31, আনুমানিক 5 দিনের গাড়ি এত জমেছে। তো জানি না আজকে গাড়ি ছাড়বে কি না, কারণ ওই দিক থেকে ছোট গাড়িগুলো আসছে না, যেগুলো সবজির গাড়ি হয়, কাঁচামালের গাড়ি হয়, সেই কাঁচামালের গাড়িগুলো আসছে না। জানি না আজকে হবে কি না বা আজকে ছাড়বে কি না। দেখাই, আরও দেখাই।
দেখুন কতটুকু লম্বা জাম লেগে আছে শিলচর থেকে হাফলং যাওয়ার রাস্তায়। আমি এখন আস্তে আস্তে পায়ে হেঁটে চলে যাব যেখানটায় নয়নটি লাগিয়েছে। দেখুন, এখানে নয়নটি লাগিয়েছে, এখানে এটা গেট, বান্দরখাল গেট এটা আমরা বলি সবসময়। এই হচ্ছে পাম্প। আর আমার গাড়ি হচ্ছে, এই দেখুন, আমি একটু জুম করছি, আমার গাড়িটা আছে ওইখানটায়, উপরটার মধ্যে, ওই সোলার প্লেটের পাশে যে জায়গাটা আছে, ওইখানটার মধ্যে আমার গাড়ি আছে। তো এখানে আনুমানিক ঘুরে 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 প্রায় 3 কিলোমিটার এখানে এলাম। সকালবেলা এলাম, এসে চা টা খেলাম, সবজি টবজি নিলাম।